আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা video নিয়ে। আর এখন বাজে বেলা অনেক হয়ে গেছে, কটা বাজে আর বললাম না, বেলা 11টা বাজে গেছে। video করিনি, বাট উঠছি অনেক আগে, কিন্তু video করিনি, বসে বসে সেলাই করতেছিলাম। তাই তোমাদের তো কালকে বলেই দিয়েছি যে আমি দুটো কাঁথা, একটা বড় কাঁথা করতে আসি, বড় কাঁথাটা মঙ্গলবার শেষ হবে, আজকে তোমাদেরকে দেখাই দেবো। অনেক কাঁথাটা এতদিন দেখাই নেই, মানে আমি সারাক্ষণ বসে বসে ওটাই সেলাই করতেছি। এটা মঙ্গলবার শেষ হয়ে যাবে। আর ছোটো কাঁথাটা তো রাত্রে আয়ে, সেটাও আজকে দেখাবো, দুটো কাঁথাই আজকে দেখাই দেবো। তাই চলো, রান্না বান্না রয়েছে, রান্না বসাইনি এখনো, চলে আসছি। সকালবেলা শুধু একটু কফি খেয়েছি, এই যে কফি খাইছি কিছুটা, আর কিছুটা রয়ে গেছে, সবটুকু খাইতেও পারিনি, মন চায় নাই খেতে। একটু ব্ল্যাক কফি করছিলাম, সবটুকু খাইনি, একটু খাইছি, বাকিতে রয়েছে। তাই চলো রান্না করে চলে আসলাম রান্না করার জন্য। আর আমি দুটো দেখে ভাত খেতে পারি কিনা, দুটো ভাত আছে, ভাত কটা খাবো, তারপরে রান্না বান্না চলতে থাকবে এদিকে। তো আজকে রান্না করবো লাল শাক ভাজি করব, আর কিচ্ছু না, যে লাল শাক ভাজি। এ বছরে প্রথম লাল শাক ভাজি করব আমার বাসায়, কারণ আমি লাল শাক কিনিও নাই একদিনও, আর ভাজিও করিনি, আজকে প্রথম ভাজি করব, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করব। চাল নামাই এনেছি, এই যে হলো চাল। প্রথমত চালটা বের করা লাগলো ড্রাম থেকে। সকালবেলা উঠে খুব কষ্ট লেগে গেছে চাল বের করতে যেয়ে। এই হলো লাল শাক, দেখতেই পাচ্ছ রোদ্রের কারণে কীরকমের দেখা। আজকে হবে লাল শাক ভাজি, তাই তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি চলে, যে লাল শাক ভাজিটা একটু একটু শেয়ার করতে হবে বলো, তার জন্য শেয়ার করে দিলাম। আমার লাল শাকগুলো দেখতে কত সুন্দর। আজকে লাল শাকের রেসিপি শেয়ার করা হবে তোমাদের সাথে। কিছু কিছু জিনিস না শেয়ার করলে প্রতিদিনটা ভালো লাগে না, তার জন্য একটু একটু শেয়ার করি, সময়টাও কেটে যায় আমার। তাই শাকটা পরিষ্কার করতে চলে আসলাম, দিয়ে দিলাম পরিষ্কার করার জন্য পানির ভিতরে। তাই চলো সুন্দর করে শাকগুলো একটু পরিষ্কার করে নিই, যে সুন্দর করে পরিষ্কার করতে হবে। শাক তো ঝুড়ির ভিতর নিয়ে পরিষ্কার করতে হয়, নিচে পা তুলতে তেল দিয়ে তার নিচে একটা কড়াই দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকেগুলো প্রচণ্ড বালি থাকে। চড়াই দিয়ে শাক দুগো ধুয়ে সুন্দর করে একটুখানি কুচিয়ে এনেছি, বেশি ইয়ে করে নেই, কারণ গোটা শাক রান্না করবো। লাল শাক যদি ঘইটে রান্না করে অনেক খেতে মজা লাগে, আমার কাছে ওইটাই ভালো লাগে, এমনি ভাজি করলে না। তাই ওই রকমের ঘইটা তারপর রান্না করবো, তো তোমাদের সাথে ওইটাই শেয়ার করবো। তাই চলো এখন যাই ময়লাটা ফালাই দিয়ে, ময়লার বালতিতে ময়লা হয়ে গেছে, ময়লা ফালাইতে হবে। প্রথমত ময়লাটা ফালাই দিয়ে শাক বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, একটু আর একটু তেল লাগবে, কিছুটা ভাজার তেল ছিল ওইটা, কিছুটা সাদা তেল মিলিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেলের ভিতর রসুন কুচি, পেঁয়াজ কুচি।
ভালো করে একটু ভাজা দিয়ে নিই, পেঁয়াজ রসুনটা বাদামি বাদামি কালার করি, তারপরে আর তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো শাকটা, দেখো সেদ্ধ করে রেখে দিছি। লাল শাকটা কালারটা তো মানে কীরকমের জানি বেশি যেরকমের লাল দেখাচ্ছিল, শাকটা এখন অতটা লাল নাই। তা পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেল, এখন দিয়ে দেবো শাকগুলো। তাই চলো শাকটা দিয়ে দিই। শাকগুলো দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া করে নিই। ধোয়া যায় কালার টালার দিয়ে হয়ে গেল। তো চলো শাকটা ভালো করে লাড়াচাড়া করে উঠে নিই। তো আমার লাল শাক ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন লাল শাকের কালারটা কত সুন্দর আসছে। এই ছিল আজকে লাল শাক ভাজা, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভাজা শাকটা দেখো সেই কালার আসছে, বলে বোঝাতে পারবো না যে কি সুন্দর কালার আসছে। রান্নাবান্না শেষ করে গোসল করে নিলাম, যে রান্না বান্না সব শেষ। আজকে তো শুধু রান্না করেছি, যে লাল শাক ভাজি, আর কিছুই করে নেই। লাল শাক ভাজি করছি অনেক, মানে এই শাক উঠছে তেমন কোনো আজকে প্রথম খাইছি। সব জিনিসই আমার লাস্টে লাস্টে খাওয়া পড়ে এরকমেরই, কারণ প্রথম উঠলে সব জিনিসের প্রাইসটা একটু বেশি থাকে, তখন কেনার আমাদের মতন ফ্যামিলির সামর্থ্য কম থাকে, তার জন্য আমি পরেই খাই। কিন্তু আমাদের বাড়ি খাওয়া হয়ে গেছে। বাড়িতে মনে আমার অসুস্থ অবস্থায় আমি বাড়ি যখন ছিলাম দেখি তারা খাইছে, তখন তো আমি খাওয়া দাওয়া খেতে পারি না, তার জন্য কোনো কিছুই খেতে পারতাম না। তাই এবছর প্রথম লাল শাক ভাজি করছি। তা আবার আমি শাকটা ঘাটা শাক বলে যেটাকে, ওটা পছন্দ করি, কুচিয়ে ভাজি করলে ভালো লাগে না, তাই ওই রকমের করে ভাজি করছি যেটা আমার পছন্দের। তাই চলো এখন তো বসবো একটু কাঁথাটা সেলাই করতে, আর তোমাদেরকেও একটা কাঁথা দেখাই দিই, দুইটা কাঁথাই একসাথে দেখাই দিব। দেখো এই একটা কাঁথা সেলাই করছি, তোমাদের কার কীরকম লাগে কমেন্ট করে জানাতে পারো যে কার কীরকম লাগে। এই একটা সুন্দর কাঁথা সেলাই করলাম। এই কাঁথাটা আমি এতদিন বসে বসে অসুস্থ হয়ে যখন পটুয়াখালী আসছি তখন থেকে বসে বসে আস্তে আস্তে সেলাই করছি। কাঁথাটা কমপ্লিট প্রায়, আর অল্প একটু সেলাই আছে, সেটা মঙ্গলবার শেষ। আর একটা কাঁথা আঁকছি, এই যে দেখো আঁকা আঁকি করছি, এখনও সেলাই করি নাই। আঁকাটা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ যে আঁকাটা কমপ্লিট হয়েছে। পুরো কাঁথাটা এরকমের করে এঁকে নিয়েছি, আর মানে মাত্র হবে এই যে এরকমের আটকাই নিয়েছি সেলাই দিয়ে, যেন এরকমের আটকে আটকে নিয়েছি। তো এই একটা কাঁথা করছি, এইটা একটু ছোট্ট কাঁথা, ওইটা বড় কাঁথা। বাজে 6:30 বেজে গেছে, তাই চলো যাবো একটু মানে সন্ধ্যার জন্য। অনেকদিন পর ভাবছি একটু লুডুস খাবো, কাঁথার কাপড় এনে রাখছি, লুডুস খাবো। তাই একটু লুডুস করার জন্য সব কিছু রেডি টেডি করে নিই, একটু সবজির লুডুস খাবো, একটু গাজর টাজর দিয়ে সুন্দর করে একটু লুডুস রান্না করবো। তাই চলো গাজর দিয়ে লুডুস করে নিই।
গাজর ফুলকপি ওগুলো দিয়ে একটু লুডুস রান্না করবো। আর দেখি ফ্রিজে কী কী সবজি আছে মিলে দিলে একটু লুডুস করে নিয়ে আসি। গাজর ফুলকপি আলু দিয়ে করবো, তিনটা দিয়ে একটু লুডুস টুডুস রান্না করে নিয়েবো, তারপরে খাবো। আগে লুডুসটাও নিয়ে নিই আর অন্যান্য জিনিসও নিয়ে নিই। ম্যাগি লুডুস, আমার রান্নাঘরটা লাইটিংয়ের আলোটাও কম, এই জন্য তোমরা কম পাইতে পারো। একটা ম্যাগি লুডুস নিয়ে নিয়েছি। এখন গাজর কুচি আলু কুচি দিয়ে লুডুসটা রান্না করব। গাজর আলু আর ফুলকপি নিয়ে নিয়েছি, তিনটা পদ নিয়ে নিয়েছি লুডুস রান্না করার জন্য। তাই চলো শীতের দিনে সবজি দিয়ে লুডুস আর গাজর ফুলকপি পাতাকপি দিয়ে সব মানে লুডুস অসাধারণ হয়। বরবটি হলে আর একটু ভালো হতো, কিন্তু যেটা নাই আর কি করবো, যেগুলো বাসায় ছিল ওগুলো দিয়ে সুন্দর করে মানে লুডুসটা রান্না করে নিই। যে ডিমটারে সুন্দর করে একটু ভাজি করে নিতে আছে, যে ডিমটারে লুডুস রান্না করার পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো সবজিগুলো। সবজি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিয়ে সেদ্ধটা করে নিই। সবজিটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, গাজর আলু। এখন দিয়ে দেবো লুডুসগুলো। এই ডিমগুলো দিয়ে দিলাম। ডিম সুন্দর করে করে রাখছি, ওটা দিয়ে দিলাম। ডিম দেওয়া হয়ে গেছে। এখন লুডুসটা দিয়ে দিই। লুডুস দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে ধনে পাতা দিয়ে নামাই দেবো। আমার ম্যাগি রান্নার লুডুস শেষ। সবজি দিয়ে ম্যাগি লুডুস রান্না শেষ। তাই তোমাদের সাথে রান্নার পরে শেয়ার করি লুডুস রান্নাটা, চলো। তো এই হলো আমার ভেজিটেবল ম্যাগি। তোমরা দেখতেই পাচ্ছ যে ভেজিটেবল দিয়ে রান্না করছি, গাজর ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একটা মানে লুডুস রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর আসছে, দেখো। কার কার পছন্দের খাবার আমাকে জানাতে পারো কমেন্ট করে। টেবিলের উপরে নিয়ে বসে গেছি লুডুস রান্না করে, যে লুডুস খাওয়ার জন্য দেখতেই পাচ্ছ যে লুডুস খাওয়ার জন্য রান্না করে বসে গেছি। তাই চলো কি সুন্দর একটা লুডুস করে নিয়েছি আজকে সন্ধ্যার টাইমে। সন্ধ্যা নাস্তাটা সেই হবে, প্রতিদিনের মতো এতটা বাজে হবে না, প্রতিদিনই খুব বাজে লুডুস করি। আর স্ট্যান্ড ছাড়া video করার যে যন্ত্রণা সেটা আমি বুঝি, কারণ থাকতে বললে আমি করি না, এটা আমার ভুল, অন্য কারো না যে অন্য কারো দোষ দেবো সেটাও দেওয়া যাবে না, কারণ আমিই করি না। তা চলো প্রথমত লুডুসটা খেয়ে নিই, তারপরে রাতে যদি ভাত খাই খাবো, আর না খেলে তো ঘুমাই পড়বো, এটা খেয়ে ঘুমাবো, ঠিক আছে। আর আজকে লাল শাক ভাজাটা সেই স্বাদ হয়েছে বলে বোঝাতে পারবো না। লাল শাকটা দিয়ে ভাত খেয়েই একটা জব্বর ঘুম দিছি, এক ঘুমে সন্ধ্যার টাইমে উঠলাম। তোমরা বুঝতে পারছো যে সন্ধ্যা করে উঠলাম, আর এখন চিন্তা করছি, ঘুমানোর সময় চিন্তা করছি আজকে গাজর দিয়ে একটু লুডুস খেলে কেমন হতো, ভালো হতো না, তারপর লুডুস করে নিলাম।
খাওয়া দাওয়া সে করিনি রাতের খাওয়া দাওয়া কিছু করবো না, এখন ঘুমাবো। তাই চলো ঘুমার জন্য প্রিপারেশন নিয়ে এনেছি, যে লুডুস খেয়েছি ওটাই কাজ হয়ে গেছে, রাতের খাওয়ার কাজ সারা। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের video নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমি যা করি সারাদিন অতটুকু দেখাইতে ট্রাই করি তোমাদেরকে, বাকি কিছু কিছু কাজ দেখাই না। যেমন সারা সন্ধ্যা থেকে আমি সেলাই করছি, এই মানে খাওয়া দাওয়ার পর যে সেলাই করতে বসছি, মাত্র উঠলাম, এখন বাজে রাত্র 9টা 9:30 বেজে গেছে। তাই আজকে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর কাঁথার কাপড়টা অনেক শক্ত ছিল তো, নূতন কাপড়, তার জন্য ওটা ধুয়ে দিছি, ধুয়ে রোদ্রু দিয়ে দিছি, মানে পানি দিয়ে ধুইছি তো, মানে আঁকার রং উঠবে না, তার জন্য। তাই চলো একটু ঘুমাই পড়ি।